বাড়তি খাবার শুরু হওয়ার পরে অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে দিনে কয়টা করে ডিম বাচ্চাকে দেওয়া যাবে। এটা নির্ভর করছে যে বাচ্চার বয়স এবং কোন ডিম বাচ্চাকে দিচ্ছেন সেটার উপরে। যেমন বাচ্চার বয়স যখন ছয় মাস পূর্ণ হওয়ার পরে প্রথম দিকে বাড়তি খাবার শুরু করবেন, তখন কিন্তু বাচ্চা একটা আস্ত ডিম পুরোপুরি খেতে পারবে না। তাই সেক্ষেত্রে ডিমের চার ভাগের এক ভাগ অথবা দুই ভাগ এটাই আপনাকে অল্প অল্প করে বাচ্চাকে খাওয়াতে হবে। যখন সে এটা হজম করতে পারবে তারপরে আপনি আস্তে আস্তে ডিমের পরিমাণটা বাড়াতে পারেন। এক্ষেত্রে যদি বাচ্চার অ্যালার্জি জাতীয় সমস্যা না থাকে তাহলে বাচ্চাকে হাঁসের ডিম দিতে পারেন। তো হাঁসের ডিমটা একটার বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এটার আকার যেহেতু বড়, তো এখানে ডিমের সাদা অংশ বা প্রোটিনের পরিমাণটাও বেশি, পাশাপাশি কুসুমে ফ্যাটের পরিমাণটাও বেশি থাকে। আর তাই ক্ষেত্রে একটার বেশি দিলে অনেক সময় বাচ্চা হজম করতে পারবে না বা পরবর্তীতে পেটের সমস্যা হতে পারে। তাই হাঁসের ডিম দিলে বাচ্চার দুই বছর বয়স পর্যন্ত একটার বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর যদি বাচ্চাকে মুরগির ডিম দেওয়া হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দেশি বা ফার্ম যে মুরগির ডিমটাই দিয়ে থাকেন সেটা প্রথম দিকে একটা করে দিবেন এবং এরপরে যখন বাচ্চা একটা পুরোটাকে হজম করতে পারবে তারপরে আপনি চাইলে দুটা করে দিতে পারেন। তবে দুটার বেশি দেওয়ার এক্ষেত্রে আর প্রয়োজন নেই। আর কোয়েল পাখির ডিম যদি দিতে চান তাহলে সেক্ষেত্রে তিন থেকে সর্বোচ্চ চারটা পর্যন্ত বাচ্চাকে দেওয়া যাবে।